এক চুল দানা নেই।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, দর্শনা ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে ধারাবাহিক পর্যায়ক্রমে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে আমি মোহাম্মদ জাকির হোসেন। আজকে ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি হ্যামার_মেশিন। আপনারা এই হ্যামার মেশিনের মাধ্যমে যে কাজগুলো করতে পারবেন, যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করার জন্য পারফেক্ট ভাবে ব্যবহার করা হবে। আপনারা মরিচ, হলুদ, গম, ভুট্টা কিন্তু গুঁড়া করতে পারবেন এই হ্যামার মেশিনে পাথরের ঝামেলা ছাড়া। আপনারা পূর্বে যে সকল দ্রব্যগুলো গুঁড়া করতেন সেটাতে পাথরের ব্যবহার হতো, যার মাধ্যমে আপনাদের পাথরের আয় থেকে ব্যয়ের খরচটা বেশি হয়ে যেত। কিন্তু এই হ্যামার মেশিনে পাথরের ঝামেলা নেই। এখানে দেখতে পাচ্ছেন পাখা রয়েছে, যে পাখার মাধ্যম দিয়ে পারফেক্ট ভাবে গুঁড়া করা যাবে যে কোনো দ্রব্যগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বার সিস্টেম রয়েছে, যে বারের সাথে সংঘর্ষের মাধ্যম দিয়ে সুন্দরভাবে গুঁড়া করতে পারবেন। আর এখানে আমরা এতটাই মজবুত ভাবে কোয়ালিটি ভাবে তৈরি করেছি, এটা 3 সুতা মোটা প্লেন শিট দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেন শিটটা রয়েছে এটা কিন্তু 3 সুতা, যার মাধ্যমে হার্ডি এবং মজবুত হয়েছে। আর এখানে পাখাটা দেখতে পাচ্ছেন 6 থেকে 7 সুতা পুরু, যে 6 থেকে 7 সুতা পুরু, এটা সংঘর্ষের মাধ্যমে আপনাদের যে কোনো দ্রব্যগুলো গুঁড়া করা যাবে। আপনারা গরুর খাবার গুঁড়া করতে পারবেন, এমনকি ধানের চিটা পালিশ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে জালির সিস্টেমটি ব্যবহার করা হয়েছে, এই জালির মাধ্যমে ধানের চিটাগুলো পালিশ হবে, সুন্দরভাবে ধানের চিটাগুলো পালিশ করতে পারবেন। আর এখানে বারের জালি দেওয়া রয়েছে, যে বারের জালির মাধ্যমে আপনারা গরুর খাবার, দানাদার খাবারগুলো গুঁড়া করতে পারবেন। আর আমরা যে জালি সিস্টেম গুলো দিয়েছি আপনারা দেখতে পাচ্ছেন এখানে জালি দেওয়া রয়েছে, এটা জিরো জালি। এই জিরো জালির মাধ্যমে আপনারা গম ময়দা করতে পারবেন। এটার মাধ্যম দিয়ে আবার এমনকি চাইলে আপনারা মরিচ হলুদ গুলো ফিনিশিং করতে পারবেন, যেটা একবারে মলিন ময়দা হবে। আর এখানে একটা জালি দেওয়া রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাপোর্ট জালি। এটা ম্যাক্সিমাম সকলে দেয় না, শুধু আমরা দিয়ে থাকি আপনাদের জিরো জালি নেটটা ব্যবহার করার জন্য, এটা যেন সেফটি হিসেবে ব্যবহার হয় এর জন্য আপনাদের এই সেফটি নেট দেওয়া রয়েছে, সাপোর্ট জালি। আর এই জালিগুলো কিন্তু সম্পূর্ণ এর সাথে পেয়ে যাবেন। আর এটার সাথে থেকে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা হপার থাকছে, এবং সেই সাথে এটা চালানোর জন্য পুলি থাকছে। এখানে পুলি সিস্টেম রয়েছে, যেখানে 4 ইঞ্চি পুলি দেওয়া রয়েছে। আপনারা বেল্টের সাথে ফিতা দিয়ে মোটরের সাথে সংযোগ করে দিতে হবে। এখানে পুলি রয়েছে, পুলিটাও থেকে যাবে। আপনারা অল কমপ্লিট আমাদের এই মেশিনটা পেয়ে যাবেন। জাস্ট মোটরের সাথে বেল্টের ফিতার অ্যাডজাস্ট করে দিলেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর এটা সম্পূর্ণ ওয়েটফুল, যেটা দেখতে পাচ্ছেন মিনিমাম এটা 150 থেকে 160 কেজি ওজন হবে। আর এটা হার্ডি এবং কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা আপনাদের রাইস মিলে পাথরের ঝামেলা ছাড়াই কিন্তু আমাদের এই হ্যামার মেশিনটি ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে যে সকল ভাইরা আমাদের এই হ্যামার মেশিনটি নিতে চান, আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকবো। আর যদি সরাসরি নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, Darshana, Darshana বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনারা আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।